16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাস পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে বাঙালি জাতি অর্জন করেছিল এই বিজয়। এই বিজয়ের দিনে সাধারণ মানুষ কিভাবে উদযাপন করছেন এবং সাধারণ মানুষ এই বিজয়কে কিভাবে আগামীর বাংলাদেশ হিসেবে ভাবছে সেটাই জানার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক।
আমাদের কাছে এই বিজয় দিবসটা হচ্ছে অন্য সব বছরের চাইতে আলাদা, কারণ আমরা এই বিজয় দিবসে আমরা স্বৈরাচারী সরকারকে হটাইতে পারছি। আমরা এই বিজয় দিবসে আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি। আমরা এই বিজয় দিবসে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি।
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালে 16 ডিসেম্বর আমরা বিজয় লাভ করি। 1972 সাল থেকে রাষ্ট্রীয়ভাবে বিজয় দিবস পালন করা হয়। আর 2024-এর বিজয় দিবসটি হচ্ছে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের 24-এর আন্দোলনে অনেকেই শহীদ হয়েছে।
আজকে এই ফ্যাসিস্ট যে সরকার 16 বছর জুলুমতন্ত্র চালিয়েছিল, সেই জুলুমতন্ত্রের অবসান 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে অসংখ্য ছাত্র জনতার শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতার প্রথম সুফল হচ্ছে আজকে এখানে ঐক্যবদ্ধ সমবেত হওয়া।
আগামীর বাংলাদেশ আমরা চাচ্ছি তারুণ্যের বাংলাদেশ। তরুণরা যাতে করে নেতৃত্বে আসে, তরুণরা যাতে করে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যায়।
আমরা প্রবাদে পড়েছি, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের যে আবার 24-এ এসে, 18 থেকে শুরু হলো, 24-এ এসে আমরা আবার এই একটা গণ অভ্যুত্থানে একটা নতুন একটা বিজয় পেলাম। সেখানে আমরা স্টুডেন্টরা, তারপরে সাধারণ পাবলিক, তারপরে বিভিন্ন রাজনৈতিক দল, যাদেরকে কণ্ঠ চেপে ধরা হয়েছিল, যাদেরকে হচ্ছে একটা স্বৈর শাসক হিসেবে যে আখ্যায়িত পেয়েছে, তাকে আমরা সরাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা নতুনভাবে আমাদের যে কার্যক্রম চলছে, আমরা দেশকে সংস্কারের কাজে স্টুডেন্টরা আছি, আরও বিভিন্ন যারা রাজনৈতিক দল আছেন, গণমানুষ আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা দেশকে সংস্কারের জন্য এগিয়ে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
আগামীর বাংলাদেশ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, চাঁদামুক্ত বাংলাদেশ, মানুষ তার স্বাধীনতা ভোগ করবে। আমরা চাই না যে বাংলাদেশ এক গজব থেকে আর এক গজব ফিরে আসুক। আমি চাই বাংলাদেশ একটা সুন্দর উন্মুক্ত বাংলাদেশ হোক, আলো বাতাস সুন্দর হোক, মানুষ শান্তিতে বসবাস করুক, সারা বিশ্ব দেখুক বাংলাদেশ একটা সম্প্রীতি ভালোবাসার দেশ। এই আশা ব্যক্ত করে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।